এই মুহূর্তের সবচাইতে বড় খবর বিগ ব্রেকিং নিউজ। অর্থাৎ আপনারা জানেন যে চতুর্থ দফার নির্বাচনে কোন দল কটি আসন পাচ্ছে। পশ্চিমবঙ্গে আটটি লোকসভা আসনে কিন্তু নির্বাচন ভোট, অর্থাৎ এই রাজ্যের মানুষ কিন্তু এবার কিছুটাও হলেও শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে তারা কিন্তু ভোট দিতে পারছে। আর কিন্তু ছাপ্পা ভোট বা কোনো রকমের সিস্টেম কিন্তু নেই, যা একটা শাসক দল ভরসা রেখেছিল যে ছাপ্পার ওপর নির্ভরশীল করবে, কিন্তু আসলে তা নয়। কোন কোন লোকসভা আটটি আসন, একই সঙ্গে বিয়াল্লিশটি লোকসভার যে একটা সমীক্ষা, একটা গোপন একটা রিপোর্ট, যে সার্ভে সমীক্ষা, সেটাও বাস্তবে কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রথমে আমরা দর্শক বন্ধুদেরকে দেখাবো যে বহরমপুর লোকসভা কেন্দ্র, তারপর চলে আসবো সরাসরি বীরভূম, তারপর বোলপুর লোকসভা কেন্দ্র, তারপর রানাঘাট লোকসভা কেন্দ্র, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র, আসানসোল লোকসভা কেন্দ্র, দুই বর্ধমান জেলা। এই মুহূর্তে যে সমীকরণ এবং C P M, Congress, B J P, I S F, Trinamool সহ অন্যান্য রাজনৈতিক দল কে কোন দল এককভাবে কটি করে আসন জিততে পারে, আর এই নিয়ে আজকে সমীকরণে কি বলছে সমীক্ষা সার্ভে রিপোর্টে ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। আর আমাদের এই চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রথমে চলে আসবো সিপিআইএম পেতে পারে এগারোটি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে আটটি আসন সম্ভবত, বিজেপি পেতে পারে নয়টি আসন সম্ভবত এবং একটি আসন পেতে পারে আইএসএফ। অন্যদিকে শাসক দল তৃণমূল পেতে পারে সম্ভবত তেরোটি লোকসভা আসন। একেবারে বলাই যেতে পারে চতুর্থ দফা নির্বাচনে যদি আমরা হিসেব অনুপাতে যদি দেখি তাহলে কংগ্রেস দুটি আসনে জয়লাভ হতে পারে, সিপিআইএম দুটি আসনে জয়লাভ হতে পারে এবং যে আমরা সমীকরণটা দেখতে পাচ্ছি এবং তিনটি দুটি আসনে একটি আসনে কিন্তু বিজেপি এগিয়ে থাকতে পারে, আর সরি দুটি আসন কিন্তু বিজেপি এগিয়ে থাকার সম্ভাবনা বেশি রয়েছে এবং একটি আসন তৃণমূল। কিন্তু বলা যেতে পারে যে একটা আসন চরম কন্টেস্ট বা হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু বাংলাতে রায়গঞ্জ, উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর, এছাড়াও জঙ্গিপুরে, এছাড়াও পুরুলিয়া, বীরভূমে কংগ্রেস কিন্তু জয় হওয়ার সম্ভাবনা বেশি। আর সিপিআইএম জয় জয় হতে পারে। সরাসরি আপনাদেরকে জানিয়ে রাখি, উত্তর উত্তর কলকাতার যে একটা সমীকরণ সেটাও কিন্তু একটা দেখার একটা বারবার করে উত্তর এবং দক্ষিণের দুটি কিন্তু জোটের কিন্তু একটা আওয়াজ কিন্তু ভালো একটা ফিল্ড রয়েছে। শ্রীরামপুর, যাদবপুর, ঘাটাল, এছাড়াও তমলুক, এছাড়াও দমদম, এছাড়াও এছাড়া অন্যান্য জেলার যে চিত্রগুলো দেখা যাচ্ছে সেখানে কিন্তু বোলপুর থেকে কিন্তু বামের একটা শ্যামলী প্রধান সেখানে কিন্তু একটা দাপট দেখাতে পারে। স্পষ্টভাবে যে চতুর্থ দফা নির্বাচনে অর্থাৎ বহরমপুর ও বীরভূম এই দুটি লোকসভা আসন কিন্তু কংগ্রেসের মধ্যেই পড়ছে। কিভাবে তা, কেননা শুধু দুটি আসনে কিন্তু কংগ্রেস তারা রয়েছে। চতুর্থ দফা নির্বাচনে মানুষজন কোন দিকে দ্রুত গতিবেগে এগিয়ে যাবে এটাই সম্পূর্ণভাবে দেখার একটা বিষয়। তবে বহরমপুরের রাজনৈতিক সমীকরণ নিয়ে কিছুটা বিশ্লেষণ বা কিছু ব্যাখ্যা করব দর্শক বন্ধুদের সঙ্গে, তাই পুরোপুরি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলের সঙ্গে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা এই নির্বাচন কঠিন একটা নির্বাচন, সময়ের সাথে বা সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়গুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসানসোল আসানসোলটা বিজেপি জিততে পারে, আর সরাসরি আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরে সিপিআইএম জয় হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান ও পশ্চিম দুটি বর্ধমানের মধ্যে একটি আসনে জয় হতে পারে, অর্থাৎ দুটি লোকসভা আসনে তারা জয় পাচ্ছে আটটির মধ্যে, এবং দুটি পাচ্ছে কংগ্রেস, বহরমপুর এবং বীরভূম চারটি আসন। তিনটি আসনে জয় হচ্ছে বিজেপি এবং একটি আসনে পাচ্ছে তৃণমূল। এটাই ছিল আজকে রাজনৈতিক সমীকরণের পর্যবেক্ষক বা পর্যালোচনা। সার্ভে রিপোর্ট আমরা এতদিন আগে দেখেছিলাম যে সি ভোটারের সমীক্ষা বা সি ভোটারের এক্সিট পোল বা জনমত সমীক্ষা, এই বিভিন্ন ওপিনিয়ন পোলগুলো কিন্তু একটা সংক্ষেপে কিন্তু দেখা যাচ্ছিল। তবে হ্যাঁ, ভোটের আগে উত্তপ্ত আপনারা জানেন যে বহরমপুর লোকসভা কেন্দ্র, কেননা যেভাবে মহিলাদের অতর্কিত মন্তব্য করার যে ফলাফলে শাসক দলের দুষ্কৃতীরা দাপিয়ে বেড়াচ্ছে, সেখানে এক শাসক দলের চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান তারা শিখিয়ে দিচ্ছে যে এই ঘটনাগুলো এইভাবে বলতে হবে বা এই ঘটনাগুলো এইভাবে বলতে হবে। কথাতেই বলে মানুষ কথা দিয়ে কথা রাখলে সম্পূর্ণভাবে দিল্লির মসনদ কিন্তু বিজেপির হাতছাড়া হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা পাচ্ছি। তো অনেকেই মনে একটা আনন্দ বা অনেকেই মনে একটা খোশ মেজাজ, সমস্ত রকমের আপডেট, সেটাই কিন্তু একটা দুর্ভাগ্যজনক বলে এমনটাই দাবি দেওয়া রয়েছে। তবে ভালো করে প্রত্যেকটি রাজনৈতিক দল এগারো তারিখেই যে প্রচার শেষ, তেরোই মে সকাল সকাল সাতটার সময় করে ভোট প্রক্রিয়া একেবারে আরম্ভ হয়ে যাবে। কিন্তু তার আগে যে আমরা একটা গোপনীয় যে একটা সমীক্ষার একটা মহলগুলো একটা বারবার করে আলোচনা করানো হচ্ছিল, সেই সমীক্ষাতে একটা বড় অংশের মাপকাঠি এবং চাবিকাঠি হিসেবে দেখা যাচ্ছিল। কিন্তু এবার দর্শক বন্ধুদের সঙ্গে যে আমরা প্রতিক্রিয়া বা যে বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করে বিষয়গুলো তুলে ধরেছিলাম, সেইগুলো বাস্তবে মিলে যাওয়ার সম্ভাবনা বেশি।
হঠাৎ যখন উঠল কথা এই মনে পড়ে, কিন্তু হঠাৎের হঠাৎ মানুষের কথায় কখন কোন দিকে রায় দেয় বা জনতার আওয়াজ মানে আওয়াজ কোন দিকে দেখা যেতে পারে সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তো বিষয়গুলো আপনারা মনোযোগ দিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, বিষয়গুলো ভিডিও ফুটেজটা সম্পূর্ণ ওয়াচ করবেন বা দেখবেন। অর্থাৎ যে লোকসভা নির্বাচন একেবারে বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়গুলো একটু আলাদা বা একটু রাজনৈতিক সমীকরণ সেটার উপরে তো একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে রাজনৈতিক সমীক্ষা বা সমীকরণ সেটার উপর কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন, অর্থাৎ বহরমপুর, বীরভূম, বোলপুর, কৃষ্ণনগর এইসব আসনগুলো কিন্তু বামজোটের প্রভাবটা বেশি পরিমাণে এগিয়ে থাকতে পারে এবং দেখার একটা সম্ভাবনা বেশি রয়েছে। কিন্তু মানুষের রায় আসানসোলটা দীর্ঘদিন ধরে এবার তৃণমূল উপনির্বাচনে জিতলেও শেষ পর্যন্ত শেষ পর্যন্ত মানুষের রায় কোন দিকে এগিয়ে যাবে বা কোন দিকে পিছিয়ে থাকবে তার উপরেও তো একটা নির্ভরশীল, তাই না? বিষয়বস্তুগুলো আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। যে আরও একবার বলছি, যদি বিয়াল্লিশটি লোকসভা আসনে যদি আমরা এক নজরে যদি দেখে নিতে পারি, সিপিআইএম পেতে পারে এগারোটি আসন সম্ভবত, কংগ্রেস পেতে পারে সম্ভবত আটটি আসন, সেখানে পুরুলিয়া, মালদার উত্তর, মালদার দক্ষিণ, বহরমপুর, জঙ্গিপুর, রায়গঞ্জ, এছাড়াও বীরভূম, এছাড়াও এছাড়াও অন্যান্য জেলা থেকেও কিন্তু একটা দাপট সেটা কিন্তু একেবারে স্পষ্টভাবে ইঞ্চিতে ইঞ্চিতে দেখা গেল। তাই যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অর্থাৎ যে নির্বাচনীয় তেরোই মে যে ভোট, তার আগে একটা গোপনীয় তথ্য বিশ্লেষণ করে যে সমীক্ষা, সেটা কিন্তু একেবারে চিত্রটা বদল হতে পারে বা পাল্টে যেতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।